কিনলে টিনলে আছে না, আকুয়াফিনা নাকি পানি পানি এগুলো খাওয়া যাবে না। এটা কি পানি? হ্যাঁ, এই তো সুন্দর দেশের পানি, মাশাআল্লাহ, এগুলো খাবেন। কিন্তু কিনলে টিনলে আছে না এগুলো, আরেকটা আছে না এই এলিফোনে কিনে করে আকুয়াফিনা নাকি পানি পানি এগুলো খাওয়া যাবে না। কেন বলছি? ওরা আমাদের কাছে ইম্পোর্ট করে, আমাদের কাছে ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, আমাদের টাকা দিয়া আমাদের মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গ্রেনেড আর বোমা কিন্না বিস্ফোরণ ঘটায়। যেই টাকা দিয়া ইসরায়েল মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আমরা সেই পণ্য বয়কট করে দিব। রাজি আছেন? এ রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি, ইনশাল্লাহ স্লোগান লাগান ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।